ফায়াতিয়ানি মালাকান, যখন তার রূহটা দেহের ভিতরে দিয়ে দেওয়া হয়, দুইজন ফেরেশতা কবরের ভিতরে চলে আসে। ফায়াজলিসানিহি, তারপরে দুইজন ফেরেশতা তাকে সোজা করে বসায়। ফায়াকুলানি লাহু, তারপর তাকে বলে, মান রব্বুক, তোমার রব কে? আমাদের রব কে? ইমানদার ব্যক্তিকে যখন প্রশ্ন করা হয় মান রব্বুক, ইমানদার ব্যক্তি সঙ্গে সঙ্গে বলে ফায়াকুলু রব্বি আল্লাহ। ইমানদার ব্যক্তি সঙ্গে সঙ্গে বলে আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। শুধুমাত্র রব বললেই হবে না, পৃথিবীতে আমরা স্বীকার করে নিয়েছি আল্লাহ আমাদের রব, কিন্তু এই কথার উপর অটল থাকতে হবে, ইস্তিকামাত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুসসিলাত, যাকে হামিম আস-সাজদা বলা হয়, এই সূরার 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ বললেন নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, বলেন আমাদের রবকে। সুম্মা ইসতাকামু, এরপর এই কথার উপর যারা ইস্তিকামাত থাকে, স্থির থাকে, অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে ফেরেশতা নাজিল করে দেয়। ফেরেশতারা এসে ওই বান্দাকে মনে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লা তাখাফু, কখনো ভয় পাবে না, ওয়ালা তাহসানু, কখনো চিন্তিত হবে না, ওয়াবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা বললাম আল্লাহ আমাদের রব, এর উপর আমরা সবাই ইস্তেকামত থাকতে পারবো ইনশাআল্লাহ। এখন এই যে আল্লাহ আমাদের রব বললাম, এটা বলার অর্থ হলো ছয়টা। কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে যখন সবার রূহকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই রূহদের মধ্যে একটা কনফারেন্স করেছিলেন। এই যে জনসভা হয়, ওয়াজ মাহফিল হয়, এখানে মানুষরা আসছে, মানুষরা আসলে সেটার নাম হয় জনসভা। আল্লাহ তাআলা এরকম একটা রূহ সভা করেছিলেন। কি সভা? রূহ সভা। এই রূহ সভাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সামনে রেখে সেই দিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ কি বলেছেন? আমি কি তোমাদের রব নই? আমরা সবাই সেদিন বলেছিলাম, ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব। সেই দিন ইমানদার কাফের, বেঈমান নাস্তিক, কাফের মুশরিক, আস্তিক নাস্তিক সবাই ভালো খারাপ মন্দ যারা আছে, নারী পুরুষ, নবীরা ওলিরা, সাধারণ মানুষরা সবাই আল্লাহকে বলেছেন, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। এই দেখেন, এই রবের অর্থ হচ্ছে ছয়টা: আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার আন্তর্জাতিক জীবন। প্রত্যেকটা জীবনে ছয়টা ক্ষেত্রে যদি আমরা আল্লাহকে রব মানতে পারি, তাহলে এই কথার উপর ইস্তেকামত থাকা হচ্ছে। আর আমরা যখন এই কথার উপরে ইস্তেকামত থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে কি করবেন? ফেরেশতা নাজিল করে দিবেন। তারা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ দিয়ে যাবে। তাহলে দেখেন, এখন ব্যক্তি জীবনে আমি কি আল্লাহ আমার রব এটা পালন করি কিনা? ফজরের সময় এই শীতের রাত যখন হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম ডাক দেওয়া হয়, কয়জন আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেই জায়গায় উপস্থিত হই? ব্যক্তি জীবনে আল্লাহকে রব স্বীকার করতে হবে। আমার নামাজ, রোজা, হজ, যাকাত, যত ধরনের ফরজ ইবাদত আছে সবগুলো পালন করতে হবে। যখন আমি করব তখন আমি ব্যক্তি জীবনে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিলাম। 2 নম্বর, আমার পারিবারিক জীবন, আমি নামাজ পড়ি ঠিক আছে, আমি সুন্নতি লেবাসে চলার চেষ্টা করি ঠিক আছে, কিন্তু আমার মেয়ে বেপর্দায় চলে, আমার স্ত্রী বেপর্দায় চলে, তাহলে পারিবারিক জীবনে আমি আল্লাহকে রব হিসেবে স্বীকার করলাম না। হ্যাঁ, এমন যদি হয় যে স্ত্রী আমার কথা শুনছে না, আমি অপারগ, আল্লাহ সেটা মাফ করতে পারে। কিন্তু আপনার আশকারায় যদি ভিন্ন পথে চলে, মায়ের একটা মাটিতে পড়বে। ব্যক্তি জীবন ঠিক যদি থাকে, পারিবারিক জীবন ঠিক থাকে, এবার সামাজিক জীবন, সামাজিক জীবনে আপনি, পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে আপনি নামাজ পড়েন, পারিবারিক জীবনে আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, পরিজন সবাইকে দ্বীনের পথে চলান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু সামাজিক জীবনে আপনি কয়জনকে দানা নামাজের দাওয়াত দিয়েছেন? সামাজিক জীবনে কয়জনকে মানুষকে ভালো কাজের কথা বলছেন, মন্দ কাজ থেকে বিরত থাকতে বলছেন? আল্লাহ জিজ্ঞেস করবে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
সামাজিক জীবনে মানুষদেরকে দ্বীনের পথে ডাকতে হবে, নামাজের কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে, মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। যদি করতে পারি তাহলে আমি সামাজিক জীবনে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিলাম। এবার আসেন রাষ্ট্রীয় জীবন। রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে মানার দরকার আছে না নাই? রাষ্ট্রীয় জীবনে ভালো সৎ আল্লাহওয়ালা, আমরা সবার মনে যদি তামান্না থাকে এই আমার দেশ একদিন আল কোরআন এবং হাদিস অনুযায়ী পরিচালিত হোক, এটা আমরা চাই কি চাই না? যদি এই তামান্না থাকে, সেই চেষ্টা করি, তাহলে রাষ্ট্রীয় জীবনে আপনি আল্লাহকে মানবেন। অর্থনৈতিক জীবন, অর্থনৈতিক জীবনে আমরা এখানে যারা আছি বুকে হাত দিয়ে মনে হয় না কেউ বলতে পারবো যে আমরা সুদ থেকে বাইসে আছি। তাহলে অর্থনৈতিক জীবনে আমরা আল্লাহকে মানলাম, আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিলাম? আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা সবাই এই বিষ বাষ্পের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। এই সুদ থেকে বেঁচে থাকতে হবে। সুদ, ঘুষ, এই ধরনের কাজ যেগুলো আল্লাহ নিষেধ করছেন, অর্থনৈতিক জীবন থেকে যদি আমরা এগুলো পালন করতে পারি তাহলে আমরা অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব হিসেবে স্বীকার করলাম। এবার সর্বশেষ আন্তর্জাতিক জীবনে, আন্তর্জাতিকভাবে যদি আমার ইসলামকে, আমার আল্লাহকে, আমার হাবিব, আমার রাসূলকে যদি কেউ কটূক্তি করে, অপমান করে, তাহলে আমার প্রতিবাদের দরকার আছে না নাই? এই প্রতিবাদগুলো করতে হবে। যদি আমি করি তাহলে আমি কি করলাম? এই আল্লাহকে যে ওই রুহের জগতে স্বীকার করতে দিয়ে আসছিলাম, ক্বালু বালা, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব, তাহলে সেটা পালন করা হলো। এখন নিজের নিজের প্রশ্ন করেন আমি কতটুকু মানি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুই ফেরেশতা তাদেরকে কবরে পাঠিয়ে দিয়েছেন। প্রথম প্রশ্ন, মান রব্বুক, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন করবে, মা দীনুক, তোমার দিন কি? ইমানদার ব্যক্তি ফায়াকুলু দীনি আল ইসলাম, ইমানদার ব্যক্তি সঙ্গে সঙ্গে প্রশ্ন দেবে আমার দিন হলো, আমার ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ। এরপর ফেরেশতা দুইজন বলবেন, মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, আল্লাহর হাবিবকে দেখায় দেখায় বলবেন এই ব্যক্তিকে চিনো নাকি যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল ইনিকে? সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তি বলবেন হাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদার ব্যক্তি সবগুলো প্রশ্ন করে দিতে পারবে। এখন সেই দিন আল্লাহর হাবিবকে দেখে চিনবেন কিভাবে? প্রশ্ন আছে না? চিনবেন কিভাবে? আল্লাহর হাবিবের উপর যারা দরুদ পড়ে সবসময়, আল্লাহর হাবিবের সুন্নত অনুসরণ করে, সেই দিন আল্লাহর হাবিবকে দেখার সাথে সাথে চিনে ফেলবে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূলের উপর দরুদ পড়া দরকার আছে না নাই? দরুদ পড়তে হবে। আল্লাহর হাবিবের সুন্নত, তার সুরত, তার সিরত আমার এই 3.5 হাত বডির মধ্যে সেট করতে হবে, তাহলে আল্লাহর হাবিবকে দেখে চিনতে পারবেন, অন্যথায় চেনা সম্ভব না। ফেরেশতারা খুশি হয়ে যাবে, welcome জানাবে, কংগ্রাচুলেশন করবে, তাকে বলবে মারহাবান, আপনি তো পারছেন। এখন বলেন, ইমানদার ব্যক্তির জন্য কবরে কয়টা প্রশ্ন? কয়টা? তিনটা, চারটা। ইমানদারের প্রশ্ন কয়টা? তিনটা প্রশ্ন হয়েছে। 4 নাম্বার প্রশ্ন করবে, মা ইলমুক। আমরা যে হাদিস থেকে আলোচনা করছি, হাদিসে আল্লাহ রাসূল বলছেন ওই আনসারী সাহেবের বাড়িতে বসে, ওমা ইলমুক, 4 নম্বর প্রশ্ন। আপনি যে প্রশ্ন সবগুলো পারলেন, সবগুলো দিতে পারলেন, এটা পারলেন কিভাবে? ইমানদার ব্যক্তি বলবেন, ক্বারাতু কিতাবাল্লাহ ফাআমানতু ওয়া সাদ্দাকতু। সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি বলবে, আমি আল্লাহর কিতাব কোরআন পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করছি, এই জন্য পারছি। ফেরেশতারা কনগ্রাচুলেশন জানাবে, আহলান সাহলান মারহাবান বলবে। ফাইনাদিল মুনাদি, আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ফেলবেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আন্না সাদাকা আবদি। আল্লাহ বলবেন, আমার বান্দা সত্য বলেছে, সুবহানাল্লাহ। আল্লাহ সত্যায়ন করবে যে আমার বান্দা যা বলছে সব সত্য। ফেরেশতারা তোমাদের জন্য অর্ডার হচ্ছে যে ফেরেশতারা আমার বান্দা যা বলেছেন তার সত্যায়ন আমি নিজে করছি, তাকে তোমরা জান্নাতের বিছানা বিছায় দাও, জান্নাতের পোশাক পরিধান করায় দাও। দেখেন দুনিয়ার মানুষ মাত্র 3টা টুকরা কাপড় দেয়। এই শীতের সময়, বিশেষ করে পৌষ মাসে, আপনারা কেউ কবরে নামছেন কিনা জানি না, আমি একজন লাশ দাফন করানোর জন্য যখন কবর ভিতরে নামলাম, লাশটা রাখার সাথে সাথে যখন ওই জায়গায় দাঁড়াইছি, কবরের মাটিটা যে কত ঠান্ডা আপনি কল্পনা করতে পারবেন না। হাত দিয়ে মাটি ধরার পর কি ঠান্ডা, এই প্রচন্ড শীতের মধ্যে বাবা চায় না তার সন্তানটা একটু কষ্ট পাক, ল্যাপ দিয়ে কম্বল দিয়ে আমরা কত আদরে রাখি। সন্তান চায় না তার পিতা কষ্ট পাক, কিন্তু ওই জায়গায় অন্ধকার, ওই বাঁশ ঝাড়ের নিচে মাটিটা গড়ে সেই শীতের রাত্রে প্রচন্ড ঠান্ডার মধ্যে মাত্র 3টা টুকরা কাপড় দিয়ে শোয়াই দিয়ে আসতেছি। আল্লাহ বলেন, এ ফেরেশতারা, আমার বান্দা দুনিয়াতে শীতের রাত্রে কষ্ট করে উঁচু করে তাহাজ্জুদের সালাত আদায় করেছে, ফজর নামাজের জামাতে শরীক হয়েছে, আজকে সে আমার কাছে আসছে, মেহমানদারি কম হইলে চলবে না। তার আত্মীয় স্বজন, তার সন্তান, তার ভাই বিরাদাররা সবাই মাত্র 3টা টুকরা কাপড় দিয়ে এই প্রচন্ড ঠান্ডার মধ্যে 3.5 হাত মাটির নিচে অন্ধকার ঘরে রেখে গেছে। আমি আমার বান্দাকে অন্ধকারে রাখবো না, আমি আমার বান্দাকে মাত্র এই 3টা টুকরা কাপড় দিয়ে শীতের মধ্যে কষ্ট দেবো না। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে পোশাক এনে সর্বোত্তম পোশাক তার পরিধান করায় দাও। সুবহানাল্লাহ। জান্নাত থেকে ঘোষণা করবে। তারপর ওয়ালবিসুহু জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও, জান্নাতের সব নাজ নিয়ামত আমার বান্দার কবরের মধ্যে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। জান্নাতে এরকম সব বিছানা করে দাও। ওয়াফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিন, সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, আমার বান্দা, আমার মহব্বতের বান্দাকে তার দৃষ্টি যত দূর যায় কবরটা এরকম প্রসারিত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণাটা নিজে বলবেন। বান্দা যখন জান্নাতের নাজ নিয়ামত দেখবে, জান্নাতের মধ্যে এত সুসজ্জিত হুর পরি, জান্নাতের সেই নাজ নিয়ামত, তার অট্টালিকা, বাগানগুলো, ফল মূল যখন দেখতে থাকবে, বান্দা তখন ধরতে যাওয়ার জন্য চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নাম কানামিল আরুস, ও আমার মহব্বতের বান্দা, আমার ইমানদারের বান্দা, আজকে তুমি আর ওইদিকে হাত বাড়ায়ও না। নাম, ঘুমাও, ঘুমাও বান্দা, দুনিয়াতে তুমি তাহাজ্জুদের কারণে ঘুমাইতে পারো নাই। বান্দা, কত শীতের রাত ওয়াজের মধ্যে প্যান্ডেলের নিচে বসে ওয়াজ শুনেছ, এই বান্দা ঘুমাইতে পারে না, এই বান্দা নাম, তুমি ঘুমাও। কানামিল আরুস, যেরকম নতুন বর তার নতুন বউকে নিয়ে বাসর রাতে ঘুমায় যায়, বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজন কেউ তাকে ডিস্টার্ব করে না, এমন একটা পরিবেশে কানামিল আরুস, নব বর যেমন ঘুমিয়ে যায়, এমন তুমি একটা ঘুম দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবেন, এরকম করে ঘুমায় যাও। এরপর বান্দা যখন এরকম প্রস্তুতি নিবে, ক্বালা, আল্লাহর হাবিব তারপর বলছেন, ইয়াতিয়ানিহি রাজুলুন হাসানুল ওয়াজহি, তার কাছে একজন ব্যক্তি আসবে, তার চেহারাটা এত সুন্দর, সুশ্রী অবস্থায়, সুন্দর পোশাক পরিহিত, তার গায়ে থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হবে, এই সুঘ্রাণে তার পুরো কবরস্থানটা মাতোয়ারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন একটা ব্যক্তি যখন আসবে, আসার পরে দেখার পরে ইমানদার ব্যক্তি বলবে, মান আনতা, আপনি কে? আপনার চেহারাটাই সাক্ষ্য দিচ্ছে যে আপনি কত সুখবর নিয়ে আসছেন আমার জন্য। সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি বলবে, আনা আমালুকা সালিহ, আমি হচ্ছি তোমার নেক আমল। আজকে তোমার সন্তানরা তোমার সাথে নাই, আজকে তোমার প্রাণের স্ত্রী তোমার সাথে নাই, আজকে তোমার সেই রাত বিরাতের আড্ডা দেওয়ার বন্ধুরা তোমার সাথে নাই, আজকে তোমার খেলার সাথীরা নাই, পৃথিবীর কেউ তোমার সাথে নাই, সবাই তোমাকে এই অন্ধকার কবরে রেখে চলে গিয়েছে। আমি তোমার নেক আমল, আমি তোমাকে রেখে যাচ্ছি না, আমি তোমার সাথে কবরে আসি, হাসরে আসি, মিজানে আসি, সমস্ত সিরাত পার করে দিয়ে জান্নাতুল ফিরদাউসে পৌঁছায় দিয়ে আমি আমার বাড়িতে যাবো। সুবহানাল্লাহ। তখন সেই বান্দা তখন বলবে, রব্বি আকিমিস সাআহ, ওই বান্দা তখন ডাক দিয়ে বলবে, হে আল্লাহ, আপনি কিয়ামত কায়েম করে দেন। রব্বি আকিমিস সাআহ, কিয়ামত কায়েম করে দেন। ইরজি ইলা আহলি ওয়া ওই বান্দা তখন বলবে, আল্লাহ কিয়ামত কায়েম করেন, আমি আমার পরিবার পরিজনের সাথে দেখা করতে চাই। আল্লাহ বলবে, না না না, তুমি ঘুমাও। নাম তানামুল আরুস, নববর যখন তার নতুন বউকে নিয়ে একটা ঘুম দেয়, তুমি এরকম একটা ঘুম দাও, তোমার এই ঘুম ইসরাফিলের সিংহার আওয়াজ ছাড়া আর কেউ ভাঙাবে না। বলে সুবহানাল্লাহ।